নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। সমস্ত ধরনের সকল সরকারি কর্মচারীদের জন্য এই মুহূর্তে একটি অত্যন্ত বড় সুখবর জারি করা হয়েছে এবং এই সুখবরের ফলে সমস্ত ধরনের সরকারি কর্মচারীরা অনেকটাই উপকৃত হতে চলেছে এবং এই সংক্রান্ত অতি সম্প্রতি একটি অর্ডার জারি করা হয়েছে। কি সেই সুখবর, সুখবরে কি কি বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল ধরনের সমস্ত সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, নির্বাচন সদন, অশোক রোড, নিউ দিল্লি থেকে। ডেটটা দেখুন অতি সম্প্রতি জারি করা হয়েছে আটই আগস্ট দু হাজার পঁচিশ। যেটা বিষয়বস্তুটা দেখুন, Election Commission enhance remuneration for presiding officer, polling officer, counting personnel, micro observer and other officials. এখানে বলে রাখি, যে সমস্ত অর্থাৎ প্রায় ন পঁচানব্বই শতাংশ সরকারি কর্মচারী ইলেকশনের কাজের সঙ্গে যুক্ত, অর্থাৎ ইলেকশনে তাদেরকে নেওয়া হয় এবং এই ইলেকশনের কাজের সঙ্গে এবার থেকে যে সমস্ত সরকারি কর্মচারীদের যুক্ত করা হবে তাদের যে রেমিউনারেশন অর্থাৎ ভাতাটা, সে ভাতা বৃদ্ধির মানে বৃদ্ধি করা হয়েছে এবং বৃদ্ধি সংক্রান্ত অর্ডারটি জারি করা হয়েছে। এবার মূল বিষয়বস্তুতে আসি যে বৃদ্ধি সংক্রান্ত কতটা বাড়ানো হয়েছে এবং কতটা পেতে চলেছে এবার থেকে সমস্ত ধরনের সরকারি কর্মচারীরা। দেখুন, যারা যারা প্রিজাইডিং অফিসার থাকবেন তারা এর আগে প্রতিদিন পেত তিনশো পঞ্চাশ টাকা, এখন সেটা প্রতিদিন পাবেন পাঁচশো টাকা, অর্থাৎ পাঁচশো টাকা প্রতিদিন বা এককালীন দু হাজার টাকা প্রিজাইডিং অফিসারকে দেওয়া হবে। দেখুন, পোলিং অফিসার যারা ছিলেন, পোলিং অফিসার মানে first polling officer, second polling officer আর থার্ড পোলিং অফিসার যারা যারা থাকেন তাদের ক্ষেত্রে আগে ছিল প্রতিদিন দুশো পঞ্চাশ টাকা, এখন প্রতিদিন তাদেরকে দেওয়া হবে চারশো টাকা বা এককালীন ষোলোশো টাকা। এছাড়াও যারা কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট থাকবেন তাদেরকে আগে দেওয়া হতো দুশো পঞ্চাশ টাকা প্রতিদিন, এখন সেটা চারশো পঞ্চাশ টাকা প্রতিদিন বা এককালীন তেরোশো পঞ্চাশ টাকা। এবার দেখুন, চতুর্থ শ্রেণী কর্মী যারা যারা ছিলেন তাদেরকে আগে দেওয়া হতো দুশো টাকা, এখন তাদেরকে দেওয়া হবে প্রতিদিন তিনশো পঞ্চাশ টাকা বা এককালীন চোদ্দোশো টাকা। এছাড়া যারা মাইক্রো অবজারভার যারা ছিলেন, মাইক্রো অবজারভার বা অন্যান্য যে সমস্ত যারা যারা ছিলেন তাদেরকে আগে দেওয়া হতো এক হাজার টাকা, এখন থেকে তারা লামসাম হিসাবে পাবেন দু হাজার টাকা। এছাড়া খাবার বা রিফ্রেশমেন্ট ভাতা অর্থাৎ মিল বাবদ যেটা আগে দেওয়া হতো প্রতিদিন দেড়শো টাকা করে, এখন সেটা পাঁচশো টাকা প্রতিদিন দেওয়া হবে, অর্থাৎ যতদিনের কাজ হবে প্রতিদিন পাঁচশো টাকা হিসাবে মিল বাবদ এখানে দেওয়া হবে। এছাড়াও অন্যান্য যে সমস্ত ডেপুটি ডিইও আছে, সিএ সিএপিএফ অফিসার যেগুলো আছে বা সাব অফিসার আছে, প্রত্যেকেরই এখানে বাড়ানো হয়েছে। আমি মূলত যেগুলো যে সমস্ত সরকারি কর্মচারীদের এক্ষেত্রে যুক্ত আছে তাদেরগুলোই আমি বললাম। তাহলে বন্ধুরা, এটি একটি নিঃসন্দেহে খুব বড় উদ্যোগ বা বড় খবর সমস্ত ধরনের সরকারি কর্মচারীদের জন্য, কারণ রেমিউনারেশন বৃদ্ধির ফলে উপকৃত হতে চলেছেন প্রায় ইলেকশনের কাজে অংশগ্রহণ করা প্রতিটি সরকারি কর্মচারী। যে অর্ডারটি জারি করা হয়েছিল সেটির ব্যাপারে আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।